দেশের পক্ষে কথা বললে গুলি করে হত্যা করা হয়, তার বাস্তব প্রমাণ হলো শরিফ উসমান হাদি। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, কথা বলে ঠিক কিনা? দেশের পক্ষে কথা বলেছে, বেটাকে গুলি করে মুসলমান আজকে শহীদ পর্যন্ত করা হয়েছে। এক উসমান হাদি মারা যেতে পারে, ও মুসলমান, এক দেশপ্রেমিক মারা যেতে পারে। বাংলার লাখ লাখ যুবক, বাংলার লাখ লাখ দেশপ্রেমিক মুসলমান ইসলামের জন্য, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, কথা বলে ঠিক কিনা? কেন এই কষ্টের পরে, এই রক্তের পরে ইসলামকে আল্লাহ পাক জিন্দা করবে। ও মুসলমান, আজকে বাংলাদেশে অশান্তি বিরাজ করতেছে, এইদিকেও সমস্যা, ওইদিকেও সমস্যা। দেশের পক্ষে কথা বললে গুলি করে হত্যা করা হয়, তার বাস্তব প্রমাণ হলো শরিফ উসমান হাদি। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, কথা বলে ঠিক কিনা? দেশের পক্ষে কথা বলেছে, বেটাকে গুলি করে মুসলমান আজকে শহীদ পর্যন্ত করা হয়েছে। এক উসমান হাদি মারা যেতে পারে, ও মুসলমান, এক দেশপ্রেমিক মারা যেতে পারে। বাংলার লাখ লাখ যুবক, বাংলার লাখ লাখ দেশপ্রেমিক মুসলমান ইসলামের জন্য, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, কথা বলে ঠিক কিনা? আমরা ইসলামের জন্য যেরকম রক্ত দিতে জানি, কোরআনের জন্য যেরকম জীবন দিতে আমরা প্রস্তুত আছি, দেশের ভালোবাসায় আমরাও জীবন দিতে প্রস্তুত আছি, কথা বলে ঠিক কিনা? রাজি আছেন কারা কারা মুসলমান? এটা হাদিসের অংশ, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশের ভালোবাসা ঈমানের অংশ। যার ভিতরে দেশের ভালোবাসা নাই, মাতৃভূমির ভালোবাসা নাই, তার ভিতরে ঈমান নাই, কথা বলেন ঠিক কিনা? দেশের জন্য জীবন দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। নবীর পানি পড়ছে। আজকে বারবার যখন এসে শরিফ উসমান হাদি ভাইয়ের ভিডিওটা ফেসবুকে আসতেছে, উনি শাহাদাত বরণ করছেন, অনেকে উনার মেয়ের ব্যাপারে, উনার ছেলে, উনার ছোট্ট একটা ছেলে, একবারে কুলের ছেলে, এই ছেলেকে নিয়ে তিনি খেলা করতেছিলেন, এর একটা ভিডিও এটা ফেসবুকে ভাইরাল হয়েছে। তিনি এক অনুষ্ঠানে তিনি বলতেছিলেন সাংবাদিকদের সামনে যে আমি চাই আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু, আমি শহীদ হব, এটা আমার চাওয়া। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই যে আল্লাহ আপনারা আমার, আল্লাহ যদি আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়, আমার সন্তানটাকে একটু দেখে।
মুসলমান কলিজার টুকরা সন্তান সাহাবা একরামদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ওনারা ধৈর্য ধারণ করছে, কিন্তু চোখের পানি পড়ছে, আমার নবীর চোখের পানি পড়ছে। নবীর কুলে নবীর এক নাতি ইন্তেকাল করতেছিল, রিয়াজুস সালিহিনের মধ্যে আসছে হাদিস। নবীজির কুলে নবীজির এক নাতি ইন্তেকাল করতেছে, যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। নবীজির হাতের মধ্যে আয়না দিছে, নবীজি কুলে নিছে, বাচ্চাটার শ্বাস প্রশ্বাস জোরে জোরে তিনি টানতেছে আর ছাড়তেছে। নবীজি দেখতেছে তার মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, এই মুহূর্তে রূহটা বের হয়ে যাবে, তখন নবীজির চোখ দিয়ে পানি পড়তেছিল। একজন বলছে, হুজুর আপনি না কাঁদতে নিষেধ করছেন, আপনি নিজেই দেখিন কাঁদেন। নবীজি বললেন, এটা সেই ক্রন্দন না, এটা হলো কষ্ট। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশে যা চলছে, খুন খারাপি, এরপরে রাহাজানি, চুরি, ডাকাতি, ধর্ষণ সহ এগুলোর জন্য অবশ্যই আমাদের কষ্ট লাগে। এরপরেও যারা ঈমান ইসলামকে ভালোবেসে, উলামা একরামদেরকে ভালোবেসে, এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে ভালোবেসে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলে, দেশের পক্ষে কথা বলে, আমরা তাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন, আল্লাহ পাক যেন আমাদেরকেও ইসলামের জন্য, কোরআনের জন্য, এই দেশের জন্য মৃত্যু পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করেন।